অবশেষে এক হাজার শয্যা বিশিষ্ট বিশেষায়িত হাসপাতালটি নির্মাণ হচ্ছে তিস্তা প্রকল্পের কাছে পঞ্চগড়ে। হাসিনা ভারতে পালানোর পর চীনের সাথে বাংলাদেশের সম্পর্ক গভীর হচ্ছে। ভারত সরাসরি হাসিনার পক্ষ নিয়ে বাংলাদেশের চিকিৎসা ভিসা সহ সব ধরনের ভিসা বন্ধ করে দিয়েছিল। তবে ভারত ভাবতেও পারেনি চিকিৎসা ভিসা বন্ধ করে দেওয়ায় বাংলাদেশের নতুন সম্ভাবনার দ্বার উন্মোচিত হবে। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের দূরদর্শিতায় বাংলাদেশের রোগীদের জন্য খুলে যায় চীনের দরজা। শুধু এতটুকুই নয়, বাংলাদেশের জন্য তিস্তা প্রকল্প সহ তিনটি হাসপাতাল নির্মাণ হচ্ছে চীনের বিনিয়োগে। এই হাসপাতাল তিনটির মধ্যে একটি স্থাপিত হবে ঢাকা, বাকি দুইটি চট্টগ্রাম ও নীলফামারীতে। কিন্তু পঞ্চগড় জনগণের আন্দোলনের দাবির মুখে অবশেষে সিদ্ধান্ত হলো এক হাজার শয্যা বিশেষিত হাসপাতালটি পঞ্চগড়েই হবে। এর প্রেক্ষিতে পঞ্চগড়ের ডিসি মহোদয় দেবীগঞ্জ থানায় হাসপাতালের জায়গা নির্ধারণের জন্য খয়ের বাগান, ফার্ম সহ কয়েকটি জায়গা পরিদর্শন করেন এবং জনগণের নিকট হাসপাতাল সম্পর্কে বিবৃতি প্রদান করেন।
ডিরেক্ট এই পঞ্চগড় থেকে সীমিত একটু আসবে। পাশাপাশি আমাদের পঞ্চগড় জেলার পাশেই আমাদের পার্শ্ববর্তী দেশ আছে, ভারত আছে, নেপাল আছে, ভুটান আছে, সেখান থেকেও অনেক মানুষ, যেহেতু এটি একটি বিশেষ হসপিটাল হবে, সেখানকার মানুষজন চিকিৎসা সেবা নেওয়ার জন্য এখানে আসবে।
জি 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 স্যার।
আমরা যেমন যখন যেমনটি এখন আমরা চিকিৎসা সেবা নেওয়ার জন্য আমাদের জন্য রংপুরে যাওয়ার থেকে পার্শ্ববর্তী শিলিগুড়ি বা ইন্ডিয়া যাওয়া আমাদের সহজ হয়, ফলে আমাদের দেশের টাকা বিদেশে
হুম।
বাইরে চলে যায়।
চলে যাচ্ছে।
জি স্যার।
তখন আমার এই পঞ্চগড় সহ ঠাকুরগাঁর মানুষের চিকিৎসা সেবাটা এখানে হোক, দেশের টাকা দেশে থাকবে, উপরন্তু পার্শ্ববর্তী দেশের মানুষজন তাদের চিকিৎসা সেবার জন্য আমাদের এই পঞ্চগড়ে আসবে, আমাদের বাংলাদেশে আসবে এবং আমাদের বৈদেশিক অর্থ উপার্জিত হবে। তো আমরা চাচ্ছি যে আমাদের পঞ্চগড় জেলা আমরা একাধিক অপশন দেব, সরকার যেখানে পছন্দ করেন, আমাদের এখানে জায়গা কোনো সমস্যা নেই, মানুষ স্বতঃস্ফূর্তভাবে জায়গা দেওয়ার জন্য উদ্গ্রীব হয়ে আছে। তাদের প্রাণের দাবি যে হসপিটালের জন্য পঞ্চগড় জেলা হয়। আমরা তিনটি জেলা, আমাদের এই জেলার তিনটি জায়গা আমরা পছন্দ করব, option one, option two, option three, সরকার যেটি বেস্ট মনে করে, এবং তিনটি জায়গায় আমাদের কাছে মনে হয়েছে যে হসপিটাল করার জন্য খুবই উপযোগী। আমরা চাই পঞ্চগড়ে যদি গঙ্গাচড়ায় হয়, ওই লালমনিরহাটে হয়, তার থেকে তো আমার পঞ্চগড় যদি সদর হয় বা সদর হয়, ভালো না নাকি?
জি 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 স্যার।
গঙ্গাচড়া যেতে যে কষ্ট হবে, সদরে যেতে তো কষ্ট কম হবে।
জি।
কোনো সমস্যা নেই।
সবচেয়ে ফরওয়ার্ড জায়গা স্যার,
জি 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 আচ্ছা ভাই ঠিক বলছেন।
সবচেয়ে ফরওয়ার্ড।
হ্যাঁ, আমরা দেবীগঞ্জবাসী সারা জীবন আপনার জন্য আপনার প্রতি কৃতজ্ঞ থাকবো স্যার।
জমা আছে।
আমার
না না।
আপনারা কিসের জন্য আসছেন?
এখানে আসছি ওই জায়গা দেখার জন্য।
আচ্ছা, কে কে আসছেন?
ওই চীন আমাদের দেশে তিনটা হাসপাতাল দিচ্ছে এক হাজার শয্যা বিশিষ্ট।
আচ্ছা,
তারই অংশ বিশেষ পঞ্চগড় জেলার জনগণের দাবি হচ্ছে যে দেবীগঞ্জ উপজেলায় এই খয়ের বাগানের এখানে এই জায়গাটা যদি হাসপাতালের জন্য নির্বাচিত করা হয় তাহলে এটা এই উত্তরবঙ্গের মানুষের জন্য খুব সুবিধা হবে এবং চিকিৎসা সেবার জন্য মানুষ বিভিন্ন, যেহেতু ভারতের কাছে ভারতের লোকজন আমাদের দেশে আসবে।
হুম,
মূল উদ্দেশ্য যেটা, যে আমাদেরকে তারা বাংলাদেশের রুগীদেরকে ভারতে চিকিৎসা নেওয়ার সুবিধা দেওয়া হচ্ছে না, তো তাদের সুবিধা আমরা ইনশাল্লাহ এই বাংলাদেশের পঞ্চগড় দেবীগঞ্জ উপজেলা থেকে দেব।
জি।
এই জন্য এখানে ডিসি মহোদয় স্যার আসছেন, পাশাপাশি ইউএনও স্যার আসছেন এবং আরও অন্যান্য
এখানে প্রদর্শন করার জন্য কে কে আসছে?
স্থানীয় অনেক।
সরকারি কর্মকর্তা কর্মচারী সহ স্থানীয় নেতৃবৃন্দ, বিশেষ করে জামাতের জেলা শ্রমিক কল্যাণ ফেডারেশনের সভাপতি সভাপতি আবুল বাশার বসুনিয়া, আমাদের পঞ্চগড় দেবীগঞ্জ উপজেলার সম্মানিত সেক্রেটারি জেনারেল বেলাল হোসাইন এবং জামাতের অন্যান্য নেতৃবৃন্দ এখানে উপস্থিত আছেন।
জামাত, আবার জামাতের নেতৃবৃন্দ।